মাঝে মাঝে যেটুকু বৃষ্টি টিষ্টি আমরা পাবো বা পাচ্ছি সেগুলো হচ্ছে বেসিক্যালি থান্ডারস্টর্মের জন্য। কারণ এখন কি হচ্ছে, এখন যে একটা ট্রানজিশন অফ the season চলছে না, মানে শীত থেকে আমরা প্রি মনসুনের দিকে যাচ্ছি। এবারে কি হচ্ছে, অনেক মানে অনেক সময় কি হচ্ছে যে কি বলে দুটো different type of air mass কোনো জায়গাতে এসে গিয়ে সেখানে আপনার কি হয়, থান্ডারস্টর্ম টাইপ অফ weather তৈরি হয় আর কি, বুঝতে পেরেছেন তো? তো তার জন্য আইসোলেটেড প্লেসে আমরা খুব হেভি রেনফল টেনফল হয়ে যাচ্ছে, তারপরে আপনার হেলও হচ্ছে, কোথাও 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 হেলও হচ্ছে, বুঝতে পেরেছেন তো এই জিনিসগুলো। তো এনিহাও আমাদের কারেন্ট সিচুয়েশন সাজেস্ট করে যে আজকে তো মানে আগামীকাল প্রথম দিন, প্রথম মানে আগামীকাল থ্রি জিএমটি পর্যন্ত, তার মানে সারা সকাল সাড়ে আটটা পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের নেই, ঠিক আছে। সকালবেলা থেকে তিন তারিখ সকালবেলা পর্যন্ত আপনার উত্তরবঙ্গের কয়েকটি জায়গাতে, দার্জিলিং, কালিম্পং আপনার জায়গাতে আপনার রেনফলের সম্ভাবনাটা আছে। আর তারপরের দিনে আপনার পুরো দক্ষিণবঙ্গটাতে বলতে পারেন, মানে মালদার নিচ থেকে পুরো দক্ষিণবঙ্গটাতেই মানে কি বলে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। আর এগুলো যতগুলো স্ক্যাটার্ড রেনফলের কথা বললাম না, এগুলো সবই হচ্ছে থান্ডারস্টর্ম এর মতো রেনফল আর কি, যে বজ্র বিদ্যুৎ সহ থান্ডারস্টর্ম, এবং ওখানে ওয়ার্নিংও আমাদের আছে, বজ্র বিদ্যুৎ সহ থান্ডারস্টর্ম এবং ঝোড়ো হাওয়ার ওয়ার্নিংও দেওয়া আছে, বুঝতে পেরেছেন তো? বর্ধমান, তারপরে দুটো মেদিনীপুর, নদিয়া, হ্যাঁ, ওই তৃতীয় দিন থেকে আর কি এসবগুলো দেওয়া হয়। ফলে এগুলো হচ্ছে উইন্ড, আমরা আমাদের ভাষাতে বলি অনেক সময় উইন্ড ডিসকন্টিনিউটি, মানে দুটো বিভিন্ন বিভিন্ন ফিজিক্যাল নেচারের উইন্ড যখন একটা স্টেশন দিয়ে একটা স্টেশনের উপর দিয়ে একটা ইয়ে দিয়ে যায়, তখন ওখানে একটা লিফটিং হয় আর কি, লিফটিং হয়ে যায়। তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না। যখন ধরুন যেখানে বৃষ্টিপাতটা হলো সেখানে হয়তো একটু হয়তো ওই দিনের ম্যাক্সিমাম টেম্পারেচারটা কমে যাবে, কিন্তু আবার কি হচ্ছে ওটা একটা রিসাইক্লিং প্রসেসের মতো, আবার ওই ময়েশ্চার, ওই যে বৃষ্টিপাতের যে জল মাটিতে চলে যাবে, তারপর আবার একটা ওয়াটার ভেপার হবে, মানে এই সিজনে এই জিনিসটা হয় আর কি, এই সাইক্লিক প্রসেসটা হয় হয়। যে মালদার থেকে সাউথের সব কটা জেলাতে আপনার টেম্পারেচার তিরিশের ওপরে, তিরিশ একত্রিশের ওপরে। পুরুলিয়াটা তো সবসময় বেশি মোটামুটি, মানে ধরুন কখনো বত্রিশ কখনো তেত্রিশ।